আমার আজকের রেসিপি সবুজ শাক দিয়ে সিদল শুটকি দিয়ে। তা আমি কীভাবে রান্না করি আপুরা ভাইয়ারা দেখুন। এখানে আমি সবুজ শাক কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সঙ্গে দুইটা আলু দিয়েছি, আলু বেশি দেইনি। তা আমি একজন মানুষ, তাই আমি বেশি রান্না করিনি। তো রেসিপিটা আপনাদের মাঝে আজকে শেয়ার করব। আমি সবুজ শাক দিয়ে আলু দিয়ে সিদল শুটকি দিয়ে কীভাবে রান্না করি। এখানে আমি সিদল শুটকি নিয়েছি, তারপর মানে আমার পরিমাণ মতো যা যা লাগে। এখানে আমি কাঁচামরিচ কেটে নিয়েছি, রসুন ছেঁচে নিয়েছি, পেঁয়াজ কাটা নিয়েছি। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই দেখবেন। এখানে আমি পরিমাণ মতো হলুদ মরিচ নিয়েছি। তো এখন আপনাদের মাঝে আমি যে ভিডিওগুলো শেয়ার করি অবশ্যই আমাকে একটি ভালোবাসা দিবেন, সাপোর্ট করবেন। তো এবার চলে যাবো আমি রান্নাতে। এদিকে আমার ভাতটা আগে আমি বসায় নিয়েছি, ভাতটা হচ্ছে। আর আমার প্রচণ্ড মাথা ব্যথা করছে, আমি একটু আদা দিয়ে রং চা বানিয়ে নিচ্ছি। প্রচণ্ড মাথা ব্যথা করছে। এখানে আমি পরিমাণ তেল দিয়ে এখানে আমি প্রথমে রসুন চাচা দিয়ে দিলাম, তারপর আমি সিদল শুটকিটাও দিয়ে দিলাম, পেঁয়াজ কাটা কাঁচামরিচটাও দিয়ে দিলাম। এগুলোকে আমি একটু ভেজে নেব। তো আমার পেঁয়াজ রসুনগুলো শুটকি ভাজা হয়ে গেছে। এখানে আমি একটু পানি দিলাম মশলা কষানোর জন্য। এখানে আমি হলুদ মরিচ লবণ দিয়ে দিলাম। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি শাক আর আলু দিয়ে দেব। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে মানে পরিমাণ মতো একটু পানি দিলাম। এটা আমি বেশি পানি দেব না, কারণ এটা আমি শুকনো শুকনো রান্না করব। আমি সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। তা আমার তরকারিটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এটা আমি শুকনো শুকনো করে নেব। তো এভাবে আপনারাও আমার মতো যে কোনো শাক দিয়ে শুটকি রান্না করে খেয়ে দেখবেন, আমার কাছে খুব ভালো লাগে। এখন আমি মাঝখান দিয়ে সরিয়ে তাড়াতাড়ি রান্না করার জন্য, যাতে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়, পানিটা শুকিয়ে যায়, কারণে মাঝখান দিয়ে আমি ছড়িয়ে দিলাম। তো অলরেডি আমার শুটকি তরকারিটা হয়ে গেছে। এভাবে আপনারাও একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন আমার ব্যাচেলার ভাইয়েরা, আপুরা। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।